আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আন্নারা আছেন নি বালা? আঁই তো বালা আছি। আন্নাগো বেকের দোয়া অনেক বেশি বালা আছি, আর আঁইও দোয়া করি আন্নারা বেকে অনেক বেশি বেশি বালা থান। তো এই জাগার মধ্যে আঁর গাছের মধ্যে বেগুন ধইচ্ছে আর কি, আর তিনগা বাইয়ুম ধইচ্ছে, মানে লাম্বা বাইয়ুম ধইচ্ছে আর কি। আর এই জাগার মধ্যে অইছে অইলো করলা। তো করলা গুনতারে আইজগা ছিঁড়িয়ুম আর কি, তো আন্নাগরে এক্কানা দিয়াই লই, গাছের হাতা গুনতা কিন্তু এক্কানা মানে বেশি নষ্ট অই গেছে আর কি। তো করলা গুনতা বেগ্গুন আগে দিয়াই লই, হিয়ার হরে দি মনে করেন ইগুনতারে আঁই একটা একটা করি ছিঁড়ি লইয়ুম আর কি, মানে কাডি কেচি দি, তারপরে ইগুনতারে মনে করেন আঁই কাডি লইয়ুম আঁর আফুরা ভাইয়ারা। তো আন্নারা বেকে আঁর লগে থাইক্কেন, আর ভিডিওগা বেকে মেইলি হুরাহুরি ভিডিওগা চাইয়েন। তো আন্নার কাছে বেশি বালা লাগবো, আর যদি ন চান তো আন্নার কাছে বালা লাগতো ন। তো এই জাগার মধ্যে মনে করেন আঁই অন কাডি লইয়ুম আর কি, করলা গুনতা কাডি লইয়ুম আর কি। তো এই জাগার মধ্যে একটা পেঁপে গাছও লাগাইছি আঁই। তো পেঁপে গাছটাও মনে করেন আস্তে আস্তে বড় অয়। তো ইয়ান দি মনে করেন বাইয়ুম, তিনুগা বাইয়ুমরে মনে করেন আঁই কাডি ফেলাইয়ুম, কাডি ইয়ানর মধ্যে টবের উপরে রাখছি। আর ইয়ান দি মনে করেন এই ছোট যে করলা গাছের মধ্যে ধইচ্ছে আর বারান্দার মধ্যে ছোট্ট একটা মনে করেন বাগানের মতো বানাই লইছে, হিয়ানের মধ্যে আঁই করলা গাছ লাগাইছি। আর করলা গুনতারে অন সুন্দর করি আঁই কাডি লইয়ুম, যা যা মনে করেন আঁর লাগবো আর কি, আঁর আফুরা ভাইয়ারা। তো এই জাগার মধ্যে করলা গুনতারে সুন্দর করি কাডি লই লইছি, আর ইয়ার মধ্যে বেগুন তিনুগারে লই লইছি আঁর আফুরা ভাইয়ারা। আর মনে করেন অন এই করলা গুনতারে বালা করি উস্তা, উস্তা করলা যে ওইটা আর কি, তো ওইটারে সুন্দর করি কাডি সুন্দর করি মনে করেন ধুই লইছি, হিয়ার হরে যাইয়ুম অইলো রাইনতাম যাইয়ুম। তো রান্ধনার আগে কই লই কি দি রাইনজুম, আইজকে যেটা রাইনজুম অইলো করলা দি, এটা আর কি এই টাকি মাছ আছে না, টাকি মাছ দি রাইনজুম, তো বেশি স্বাদ লাগবো। তো ইয়ানের মধ্যে আঁই দি দিছি, হিয়াজ দিছি, তেল দিছি, হিয়াজটা একটু বেশি করি দিছি, দি দিছি এনে হলুদের গুঁড়া, হিয়ার হরে দি দিয়ুম ইয়ান দি মরিচের গুঁড়া, ধইন্যার গুঁড়া, জিরার গুঁড়া, দি দিছি নুন, আর দি দিছি অইলো 1 চা চামচ আদা রসুনের বাটা দি দিছি এই জাগার মধ্যে। দি বালা করি ইগিনতারে লাড়ি চাড়ি সুন্দর করি মনে করেন আঁই কষাই লইয়ুম আর কি আঁর আফুরা ভাইয়ারা। হিয়ার হরে দি দি দিছি, ইয়ানের মধ্যে হানি দিছি, হানি দি ইগিনতারে বালা করি মনে করেন আঁই কষাই লইয়ুম। তো ওই মনে করেন আস্তে আস্তে করি বেগ্গিনতা দি কষাই লইছি, লই ইয়ান দি দি দিয়ুম আর কি টাকি মাছ দিয়ুম। তো টাকি মাছ গুনতারে বালা করি কষাই লইতে অইবো। তো ইয়ানের মধ্যে মনে করেন এই টাকি মাছ দি কিলা রাঁধে, তো আমার মামি আইছিল, মানে আঁর মামি আইছিল নাকি কি দি খাইয়ুম। পরে মামি কয় টাকি মাছ থাকলে টাকি মাছ দি রান। তো টাকি মাছ এর একদিন আগে টাকি মাছ আনছি, ফ্রিজে আছিল। তো লই লইছি, লই কই অনেকখানা রাঁধি লই, তো আপনাদের লগে ভিডিওগা শেয়ার করলাম। তো ইয়ানো মাছ গিনতারে বালা করি কষাই লই দি দিছি, ইয়ানোর মধ্যে হানি দিছি। তো মনে করেন হানি না, করলা দিছি, সরি, করলা দি বালা করি ইগিনতারে মনে করেন এদিক সেদিক করি সুন্দর করি মনে করেন লাড়াচাড়া করি লই লই আমার দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেয়া যায়। আর জানেন না, খাইতে আলহামদুলিল্লাহ এত ভালা লাগছে, এত ভালা লাগছে, কই আন্নাগরে বুঝাইতামও হাইতাম ন, তো বুঝাইতামও চাই না। তো এই মনে করেন ইগিনতারে বালা করি কষাই লই দি দিছি, ইয়ানোর মধ্যে হানি দিছি, হানি দি পরিমাণ মতন দিছি, যেহেতু মাছ গিনতারে আঁই বালা করি কষাই লইছি। তো এই জাগার মধ্যে অন দি দিয়ুম কাঁচা মরিচ দিয়ুম, আর কাঁচামরিচ ছাড়া যেটা ভালা লাগতো ন, আর কাঁচামরিচ তো অবশ্যই দিয়ুম। তো কাঁচামরিচ দি দিছি এই জাগার মধ্যে। হিয়ার হরে দি অন ইয়ানর মধ্যে মনে করি কিন্তু তারা বালা করি লাড়াচাড়া করি দিলেই আঁর আফুরা ভাইয়ারা। আর মনে করি কিন্তু রে মনে করেন এই হানি কিন্তু যখন হুয়াই যাইব, হিয়ার হরে দিয়ে মনে করেন এই জাগার মধ্যে দিয়ুম অইলো দইন্যা হাতা দিয়ুম। তো ইয়ানর মধ্যে দি দিছি অন, ইয়ানর মধ্যে দইন্যা হাতা দিছি, আর দইন্যা হাতা দেওয়ানোর পরে মনে করেন এত সুন্দর একখান গেরান বাইরিছে, কোয়ার মতো না। তো ইয়ানর মধ্যে দইন্যা হাতা দিছি, দি ইয়ার আন্নগরে একখানা কাছেরত্তন একখানা দিয়াই লই আঁর আফুরা ভাইয়ারা, দেখতে কতটা লোভনীয় অইছে, কতটা সুন্দর অইছে, হিয়ান তো আন্নগরে কইতামে হাইতাম ন, চান আপনারাই চান কতটুক সুন্দর অইছে। আর এই জাগার মধ্যে আঁই তরকারি কিন্তু আরে বালা করি বাড়ি হালাইছি, বাড়ি লই সুন্দর করি মনে করেন আপনাগরে দেয়াই লই, তো আপনারাই কন এই তরকারিটা কিরকম অইছে। যদি আপনার কাছে বালা লাগে তো অবশ্যই লাইক দি, শেয়ার করি, সাবস্ক্রাইব করি দিয়েন আঁর আফুরা ভাইয়ারা। আর ভিডিওগা যদি বালা লাগে তাইলে সাবস্ক্রাইব করিয়েন। তো কেন এই জাগার মধ্যে সুন্দর করি আঁই বাড়ি লই লইছি জানেন না, এত সুন্দর অইছে। মানে রাইনতে অনেক বালা লাগছে, নিচের গাছের একটা ফল এইভাবে হাড়ি মনে কর রানলে অনেক বালা লাগে। তো এই জাগার মধ্যে রুই মাছ বাজি লইছি আর ইয়ানো সিম আলু সুন্দর করি বাজি করি লইছি।